শুনবো। তো দাদা আপনার পরিচয়টা টুকু দাও।
নমস্কার, আমার নাম নিতাই সিং সরদার। আপাতত এখন আমি রয়েল একাডেমিতে গান ঝুমুর করছি আর কি। দিয়ে টুসুর গীত।
একদম টুসুর গীত একটা।
আচ্ছা দাদা, এইমাত্র আমি জুড়লাম এই বাসে বসে বসে, কেমন যে হবে যদি ভুল ভাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুকে বলে দাও যে এখানে জাস্ট এইমাত্র আমি টুসু গীতটা জুড়লি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ওটা আমার ছোট ভাই বলে ক্ষমা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ যা যা, হ্যাঁ হ্যাঁ ক্ষমা করে দিও। তাহলে শুরু করি।
একদম শুরু করে দাও।
আহা এ গো এ বাবুর মাই দিল্লি আসেছি,
বা ভাই বা ভাই,
ফোন করে কেনে রাগাছি গো, ও ফোন করে কেনে রাগাছি, এ বাবুর মাই দিল্লি আসেছি।
তারপর ভাই,
আর একশো তালা দুশো তালার মাঝ তালায়া মিয়াছি, এগো একশো তালা ই দুশো
আচ্ছা ভাই,
বা ভাই,
তালার মাঝ তালায়া আমি আছি।
ও
আরে বীরেন্দারে আশীর্বাদে, বীরেন্দারে আশীর্বাদে নাটা নাচে আসেছি গো, এই নাটা নাচে আসেছি, এ বাবুর মাই দিল্লি আসেছি।
আচ্ছা ভাই, ছি, আচ্ছা দিল্লি আইসেছি।
ফোন করে কেনে রাগাছি গো, ও ফোন করে কেনে রাগাছি, এ বাবুর মাই দিল্লি আসেছি। আরে মিষ্টি পাপড় ই লুচি পুরি হাত ডুবাই খাইয়ে দিছি,
ও বা ভাই,
আরে মিষ্টি পাপড় ই লুচি পুরি হাত ডুবাই খাইয়ে দিছি। আর পেট খারাপ হয়ে গেলে, পেট খারাপ হয়ে গেলে বাথরুম নাই খুঁজা
আচ্ছা,
বা ভাই,
পাচ্ছি, এই বাথরুম নাই খুঁজা পাচ্ছি, এ বাবুর মাই দিল্লি আসেছি। অফন করে কেনে রাগাছিস গো, অফন করে কেনে রাগাছি, এ বাবুর মাই দিল্লি আসেছি।
এ তোরা এনজয় করছিস নাই কিন্তু পেছন দিকের গেলা ধর।
নমস্কার।
দারুন দারুন দাদা, দারুন।